আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Easy Math Learning এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা নবম শ্রেণীর গণিত মূল পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর 57 এর 6 নম্বর প্রশ্নের সমাধান কৌশলটি জানব। 6 নম্বর প্রশ্নে আমাদেরকে দুইটি ছক দেয়া আছে, যেখানে 1 নম্বর ছকে আমাদের যে চিত্রটি দেওয়া আছে সেখানে আমরা লক্ষ্য করছিলাম যে সেই ছকটি ঠিক এরকম ছিল। আমাদেরকে বলা হয়েছে যে এই ছকটি পর্যবেক্ষণ করো, নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো। তাহলে আমরা যদি নিবিড়ভাবে এই ছকটি পর্যবেক্ষণ করি, আমরা দেখতে পাচ্ছি চিত্র নম্বর 1-এ একটি কয়েন ছিল। দ্বিতীয় চিত্রে আমাদের কয়েন সংখ্যা হয়েছে 3টি এবং সেখানে লক্ষ্য করব যে উপরের কয়েনের নিচে 2টি কয়েন ছিল এবং 3 নম্বর চিত্রে আমাদের কয়েন ছিল উপরে একটি, তার নিচে 2টি এবং তার পরবর্তীতে আবার 3টি, এভাবে মোট 6টি কয়েন। এবং তার পরবর্তীতে 4 নম্বর চিত্রে আমরা দেখতে পাচ্ছিলাম প্রথম চিত্রে যে কয়েনটি ছিল সেই কয়েনের নিচে দ্বিতীয় চিত্রে যে কয়েনগুলো যোগ হয়েছিল, তারপরে তৃতীয় চিত্রে যে কয়েনগুলো যোগ হয়েছিল, তারপরে আবার চতুর্থ চিত্রে এরকম আবার কয়েন যোগ হয়েছে। তো প্রত্যেকটি চিত্রে কিছু সংখ্যক কয়েন যোগ হচ্ছিল। তো বন্ধুরা, এখন এভাবে যদি আমরা কয়েনগুলোকে দশম চিত্র পর্যন্ত নিয়ে যাই তাহলে আমাদের চিত্রটি হবে এরকম। দেখুন, এটা কিন্তু আমাদের 1 নম্বর চিত্র ছিল, তারপরে যখন এই পর্যন্ত সেটা হচ্ছে দ্বিতীয় চিত্র, এই পর্যন্ত তাহলে এটা হচ্ছে তৃতীয় চিত্র, এরপরে চতুর্থ, তারপরে পঞ্চম চিত্র, ঠিক এভাবে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম। তাহলে দশম চিত্র পর্যন্ত আমাদের যে চিত্রটি হলো তা হলো ঠিক এইরকম। এখন আমাদেরকে বলা হয়েছে দশম চিত্রটি গঠন করার পরে কি করতে হবে, কয়েন সংখ্যা নির্ণয় করতে হবে। বন্ধুরা, এখন আমরা কয়েন সংখ্যাগুলো নির্ণয় করব। তাহলে আমরা লিখব ছক 1 পর্যবেক্ষণ করে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের দশম চিত্র। তো বন্ধুরা, এখন এই চিত্রে আমাদের মোট কয়েন সংখ্যা কতগুলো আছে তা আমরা নির্ণয় করব। তো আমরা লক্ষ্য করি যে প্রথম চিত্রে কয়েন সংখ্যা একটি, এরপর দ্বিতীয় চিত্রে কয়েন সংখ্যা 3টি এবং এই 3কে আমরা লিখতে পারি 1 + 2, কারণ পূর্ববর্তী পদে একটি ছিল এবং তার সঙ্গে নতুন করে 2টি যোগ হয়েছে। এবার তৃতীয় চিত্রে কয়েন সংখ্যা, তৃতীয় চিত্রে আমাদের কয়েন সংখ্যা ছিল 6টি। তাহলে প্রথম চিত্রে আমাদের কয়েন সংখ্যা ছিল 1টি, এরপরে দ্বিতীয় চিত্রে যোগ হয়েছিল আরও 2টি এবং তৃতীয় চিত্রে আমাদের কয়েন আরও যোগ হয়েছে 3টি, এই মোট 6টি। একইভাবে চতুর্থ চিত্রে কয়েন সংখ্যা, আমাদের চতুর্থ চিত্রে কয়েন সংখ্যা ছিল 10টি, অর্থাৎ ঠিক এই পর্যন্ত। তো এখানে আমাদের কয়েন সংখ্যা কি ছিল? প্রথম চিত্রে 1টি, তারপরের চিত্রে আমাদের যোগ হয়েছিল 2টি এবং তারপরের চিত্রে যোগ হয়েছিল 3টি এবং তারপরের চিত্রে অর্থাৎ চতুর্থতম চিত্রে 4টি। তাহলে এই সব মিলে আমাদের মোট কয়টি হলো? 10টি। তাহলে বন্ধুরা আমরা লক্ষ্য করি যে যততম চিত্র ততটি কয়েন যোগ হচ্ছে। অর্থাৎ দেখুন, প্রথম চিত্রে কয়েন ছিল 1টি, দ্বিতীয় চিত্রে কিন্তু 2টি যোগ হয়েছে, তৃতীয় চিত্রে আমাদের আগেকারটার সঙ্গে আরো 3টি যোগ হয়েছে, চতুর্থ চিত্রে আগেকার অংশের সঙ্গে আরো 4টি যোগ হয়েছে। তাহলে পঞ্চম চিত্রে কি হবে? আগেকার যে অংশটুকু আছে তার সঙ্গে আরো 5টি যোগ হবে। এভাবে পঞ্চম চিত্রে কয়েন সংখ্যা 15টি এবং এখানে হবে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5। তাহলে এভাবে আমাদের কয়েন সংখ্যা হবে। তাহলে বন্ধুরা এভাবে আমরা যদি 10তম চিত্র পর্যন্ত যাই, আমরা এখানে ডট ডট ব্যবহার করলাম, এভাবে অনুরূপভাবে দশম চিত্রে কয়েন সংখ্যা হবে সমান সমান 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ 6 যোগ 7 যোগ 8 যোগ 9 যোগ 10। তাহলে দশম চিত্রে কিন্তু আমাদের এরকম 1 থেকে 10 পর্যন্ত যোগ করলে যা হয় ততটি কয়েন ছিল। তো বন্ধুরা এখানে তাহলে আমাদের মোট কয়েন সংখ্যা কত হবে? লক্ষ্য করি এখানে আমাদের কিন্তু 10টি স্বাভাবিক সংখ্যার যোগফল আমরা পাচ্ছি। তাহলে 10টি স্বাভাবিক সংখ্যার যোগফল কিভাবে আমরা বের করি? আপনাদের নিশ্চয়ই মনে আছে গাউসের সূত্রটি। গাউসের সূত্র কি ছিল? n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে n into n plus 1 divided by 2। এটা ছিল গাউসের সূত্র, n সংখ্যক স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে আমরা 10টি স্বাভাবিক সংখ্যার যদি সমষ্টি বের করতে চাই তাহলে আমরা বলবো যে এর এখানে মোট কয়েন সংখ্যা হবে কত? মোট কয়েন সংখ্যা হবে, যেহেতু আমাদের সর্বশেষ পদটি হচ্ছে 10, তাহলে n into n that is 10 into 10 plus 1 divided by, অতএব দশম চিত্রে মোট কয়েন সংখ্যা সমান সমান 10 into 10 plus 1 divided by 2।
এতটি। তাহলে আমরা এখানে পাচ্ছি 10 ইন্টু 10 এবং 1 যোগ করলে আমরা পাচ্ছি 11, তার নিচে হচ্ছে 2। এখন বন্ধুরা 2 দ্বারা যদি আমরা 10কে কাটাকাটি করে নেই তাহলে আমরা পাবো 5, এবং 5 এবং 11কে গুণ করলে আমরা গুণফল পাবো 55। That is এখানে আমাদের মোট 55টি কয়েন ছিল। বন্ধুরা এবারে আমরা খ নম্বর প্রশ্নের সমাধানটি দেখব। দেখুন খ নম্বর প্রশ্নে বলা ছিল প্রদত্ত তথ্যের আলোকে এনতম চিত্রের কয়েন সংখ্যা নির্ণয় করো। আমাদের যে তথ্যটা দেয়া আছে এই তথ্যের আলোকে আমরা কি করব, এনতম চিত্রের কয়েন সংখ্যা নির্ণয় করব। তাহলে আমরা লক্ষ্য করেছিলাম যে প্রথম চিত্রে আমাদের কয়েন ছিল একটি, দ্বিতীয় চিত্রে আমাদের 3টি, তৃতীয় চিত্রে 6টি, চতুর্থ চিত্রে 10টি। এভাবে যততম চিত্র পূর্ববর্তী চিত্রের সাথে তত সংখ্যাটি যোগ হচ্ছিল। তাহলে এনতম যখন চিত্র আসবে তাহলে অবশ্যই শেষে গিয়ে কত যোগ হবে, এন যোগ হবে। তো আমরা লিখতে পারি ক এ প্রাপ্ত তথ্য অনুসারে এনতম চিত্রে কয়েন সংখ্যা হবে 1 + 2 + 3 + 4 + এভাবে আমাদের সর্বশেষ চিত্র ছিল এনতম চিত্র, তাহলে এন সংখ্যক। এবং এখানে আমাদের তাহলে এন সংখ্যক চিত্রের মোট কয়েন সংখ্যা কত হবে? আমরা আগেই দেখেছিলাম যে এখানে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত, গাউসের সূত্র অনুসারে n into n plus 1 divided by 2, that is তাহলে মোট কয়েন সংখ্যা হবে কত, n into n plus 1 divided by 2 t। এটা আমাদের এনতম চিত্রের কয়েন সংখ্যা। বন্ধুরা এরপরে আমাদের গ নম্বরে বলা ছিল n equals to 5 হলে ছক দুইয়ের দ্বিতীয় কলামের সংখ্যাগুলো নির্ণয় করো। ছক দুইয়ে আমাদের যে কলাম দেয়া ছিল সেক্ষেত্রে দ্বিতীয় কলামটি ছিল এরকম, এবং এখানে বলা হয়েছিল এখানকার সংখ্যাগুলো নির্ণয় করো এবং দেখাও যে এনতম সারির সংখ্যাগুলোর সমষ্টি 2 to the power n কে সমর্থন করে। তো লক্ষ্য করি বন্ধুরা, ছক দুইয়ে আমাদের কেমন ছক ছিল?
তো বন্ধুরা, ছক 2 অনুসারে আমাদের বলা হয়েছিল ছক 2 এর দ্বিতীয় কলামের সংখ্যাগুলো নির্ণয় করো। কখন? যখন n equals to 5 হবে। তার মানে n এর মান যদি আমরা 5 ধরি, তাহলে n কোথায় ছিল? দেখুন এটা কিন্তু আমাদের n, তাহলে n যদি 5 হয় তাহলে কিন্তু এখানে হবে 5, এবং এখানে যদি 5 হয় তাহলে আমাদেরকে বলা হয়েছিল যে এই দ্বিতীয় কলামের আমাদের সংখ্যাগুলো কত হবে। N is equals to যদি 5 হয় তাহলে এখানে কলাম, দ্বিতীয় কলামের যে সংখ্যাগুলো আছে, তাহলে দ্বিতীয় কলাম বলতে আমাদের এইটা, এটা কিন্তু প্রথম কলাম, এটা হচ্ছে দ্বিতীয় কলাম। তাহলে দ্বিতীয় কলামের সংখ্যাগুলো কিভাবে আমরা নির্ণয় করব? আমরা লক্ষ্য করি যে আসলে এই যে কলাম, এই ছকটা আছে, এই ছকটাকে আমাদেরকে বুঝতে হবে। আমরা লক্ষ্য করি যে যখন n 1 তখন কিন্তু ছিল 1 1, এবং এক্ষেত্রে আমাদের সারির সংখ্যাগুলো সমষ্টি ছিল 1 এবং 1 যোগ করলে 2। পরবর্তীতে এখানে যে কাজটি করা হয়েছে সেটা হচ্ছে আগেকার দুইটা 1 যোগ করে মাঝখানে লেখা হয়েছে। তাহলে 1 এবং 1 যোগ 1 এবং 1 যোগ করলে কত হয়? 2 হয়, এবং এ পাশেও 1, এ পাশেও 1, অর্থাৎ আমরা প্রথমে কিন্তু দুইটা 1 দিয়ে শুরু করেছিলাম, এবং আমরা প্রত্যেকবারই কি করব, বাম পাশে একটা 1 এবং ডান পাশে একটা 1 সংযোগ করে যাব। আর পূর্ববর্তীতে আমাদের যে সারি থাকবে সেই সারির উপরের দুইটি সংখ্যাকে যোগ করে আমরা কি করব, তার ফলাফল ঠিক তার মাঝামাঝি নিচে লিখব, যেমনটি এখানে লেখা হয়েছে। লক্ষ্য করুন 1 এবং 1 যোগ করলে মাঝামাঝি 2 লেখা হয়েছে, এবং এই পাশে 1 এবং এই পাশে নতুন করে আরেকটি 1 দেওয়া হয়েছে। এখন পরবর্তীতে 3 নম্বরের সারিতে যেটা করা হয়েছে সেটা হচ্ছে এই 2 এবং 1 যোগ করলে আমরা পাই 3, এবং এখানে 2 এবং 1 যোগ করলে পাই 3। আবার এক্ষেত্রেও কি করা হয়েছে, এই পাশে 1 এবং ডান পাশে, অর্থাৎ বাম পাশে এবং ডান পাশে প্রত্যেকবারই 1 যোগ করা হচ্ছে। তাহলে চতুর্থতম চিত্রের যেটা করা হয়েছে যে 3 এবং 1 যোগ করলে আমরা পাচ্ছি 4, এখানে 3 এবং 3 যোগ করলে পাচ্ছি 6, এবং 3 আর 1 যোগ করলে পাচ্ছি 4, এবং যথারীতি বামে 1 এবং ডানে 1 যোগ করা হয়েছে। তাহলে পঞ্চম চিত্র আমাদের এরকমই হওয়ার কথা। পঞ্চম চিত্রে কি হবে, 4 এবং 1 যোগ করলে আমরা পাবো 5, এবং এক্ষেত্রে আমরা 6 এবং 4 যোগ করলে পাবো 10, এখানে 6 এবং 4 যোগ করলে আবারও 10, এবং 4 এবং 1 যোগ করলে আমরা এখানে পাবো 5। তো বন্ধুরা, এক্ষেত্রে আমাদের এই বাম পাশে আবারও 1 যোগ হবে এবং ডান পাশেও একটা 1 যোগ হবে। তাহলে আমাদের যে সংখ্যাগুলো আমরা পেলাম সেই সংখ্যাগুলো আমরা এখন যোগ করব। ডান পাশের কলামে যদি আমরা এই সংখ্যাগুলোকে যোগ করি, 1 যোগ 5 যোগ 10 যোগ 10 যোগ 5 যোগ 1 সমান সমান আমরা কত পাচ্ছি?
আমরা পাবো এখানে 32, 10 এবং 10-এ 20, 20 এবং 5 5-এ 10, তাহলে 30 এবং 2 32। সো আমাদের n equals to যদি 5 হয় তাহলে ছক দুইয়ের দ্বিতীয় কলামের যে সংখ্যাগুলো আমরা সেটা কি পাচ্ছি, সংখ্যাগুলো হচ্ছে 1 5 10 10 5 1। তাহলে আমরা লিখব n equals to 5 হলে ছক 2 এর দ্বিতীয় কলামের সংখ্যাগুলি হবে 1 5 10 10 5 1। এখন বন্ধুরা আমরা দেখাবো যে n তম সারির সংখ্যাগুলোর সমষ্টি 2 to the power n কে সমর্থন করে। লক্ষ্য করি আমাদের প্রথম সারির সংখ্যাগুলির সমষ্টি কত ছিল? প্রথম সারির সংখ্যাগুলির সমষ্টি 1 + 1 = 2। দ্বিতীয় সারির সংখ্যাগুলির সমষ্টি আমরা পেয়েছিলাম 1 + 2 + 1 = 4। এখন এখানে আমরা একটা কাজ করব, আমি ছকটা এই পাশ থেকে একটু মুছে দিচ্ছি। তৃতীয় সারির সংখ্যাগুলির সমষ্টি আমাদের ছিল 1 + 3 + 3 + 1 = 8। চতুর্থ সারির সংখ্যাগুলির সমষ্টি কত ছিল? 1 + 4 + 6 + 4 + 1 = 16। তাহলে পঞ্চম সারির সংখ্যাগুলির সমষ্টি 1 + 5 + 10 + 10 + 5 + 1 = 32। আমাদেরকে বলা হয়েছে 2 to the power n, এই n সংখ্যক পদ। তাহলে n সংখ্যক পদের ক্ষেত্রে আমাদের কি হবে, আমরা একটু n সংখ্যক পদের ক্ষেত্রে উল্লেখ করি। তাহলে অর্থাৎ n তম সারির সংখ্যাগুলির সমষ্টি কত হবে? দেখুন বন্ধুরা, আমাদের প্রথম সারির সংখ্যা সমষ্টি ছিল 2, that is এখানে 2 টু the পাওয়ার 1। এখানে 4, 4কে কিন্তু আমরা লিখতে পারি 2 স্কোয়ার, এবং এখানে 8, 8কে আমরা লিখতে পারি 2 কিউব, এবং 16, 16কে লিখতে পারবো 2 টু the পাওয়ার 4, অর্থাৎ 2কে 4 বার গুণ করলে 16 হয়। ঠিক একইভাবে এখানে আমরা লিখতে পারবো 2 টু the পাওয়ার 5, অর্থাৎ 2কে 5 বার গুণ করলে আমরা পাচ্ছি 32। তাহলে লক্ষ্য করি, যখন প্রথম সারি তখন কিন্তু আমাদের 2 পাওয়ার 1, দ্বিতীয় সারির ক্ষেত্রে 2 পাওয়ার 2, তৃতীয় সারির ক্ষেত্রে 2 টু the পাওয়ার 3। তাহলে প্রত্যেকটা সমষ্টির ক্ষেত্রে আমাদের এখানে আমরা 2 পাচ্ছি, 2 কিন্তু ফিক্সড, কিন্তু যততম সারি পাওয়া যাচ্ছে 2-এর পাওয়ারটা তত হচ্ছে। অর্থাৎ যখন প্রথম সারি তখন 2-এর পাওয়ার 1, যখন দ্বিতীয় সারি তখন 2-এর পাওয়ার 2, যখন তৃতীয় সারি তখন 2-এর পাওয়ার 3, যখন চতুর্থ সারি তখন 2-এর পাওয়ার 4, এবং যখন পঞ্চম সারি তখন 2-এর পাওয়ার 5। তাহলে বন্ধুরা এনতম সারি হলে কি হবে? অবশ্যই তার পাওয়ার হবে 2 টু the power n। অর্থাৎ এটা হচ্ছে কি 2 টু the power n সূত্রকে সমর্থন করে। অর্থাৎ আমরা বলতে পারি এনতম সারির সংখ্যাগুলি 2 টু the power n কে সমর্থন করে। তাহলে আমরা লিখবো অতএব এনতম সারির সংখ্যাগুলি 2 টু the power n সূত্রকে সমর্থন করে। এটা আমাদেরকে দেখাতে বলা হয়েছিল, সো আমরা বলবো দেখানো হলো। এবার 6-এর ঘ নম্বর প্রশ্নের সমাধান দেখবো আমরা। 6-এর ঘ নম্বর বলা ছিল প্রতিটি সারির সমষ্টিগুলো নিয়ে একটি ধারা তৈরি করো এবং ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি 2046 হলে এন এর মান নির্ণয় করো। তো বন্ধুরা, আমরা প্রতিটি সারির সমষ্টিগুলো নিয়ে একটি ধারা যদি তৈরি করি তাহলে ধারাটি হবে, আমরা লিখব প্রশ্ন মতে ধারাটি হবে, প্রশ্ন মতে ধারাটি হবে, কি ধারা হবে? আগেকার যে সারিগুলোর সমষ্টি ছিল আমরা লক্ষ্য করেছিলাম যে যখন n1 ছিল তখন আমাদের সমষ্টি ছিল 2, তারপর আমরা পেয়েছিলাম 4, তারপরে আমরা পেয়েছিলাম 8 এবং তারপরে ছিল 16। এভাবে আমাদের ধারাটি আমরা পেয়েছিলাম। তো বন্ধুরা, এই ধারাটি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এখন বলা হচ্ছে এই ধারাটির প্রথম n সংখ্যক পদের সমষ্টি 2046। তাহলে ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে। তো এই যে এটা একটা ধারা, তাহলে ধারাটি কেমন ধারা? ধারাটির প্রথম পদ এ সমান সমান কত? 2। এই ধারাটি কেমন ধারা? বন্ধুরা, আমরা লক্ষ্য করছি প্রথমে আছে 2, তারপরে 4, তারপরে 8, অর্থাৎ এই ধারার প্রত্যেকটি পদের পার্থক্য কি সমান? অর্থাৎ আমরা যদি বিয়োগ করি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ সমান সমান কত পাচ্ছি আমরা? 4 থেকে 2 বিয়োগ করলে 2, তেমনি তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ অর্থাৎ 8 বিয়োগ 4, তাহলে আমরা কত পাবো? 4। তাহলে লক্ষ্য করি দ্বিতীয় পদ থেকে প্রথম পদের বিয়োগফল এবং তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদের বিয়োগফল কিন্তু সমান নয়, তাহলে এটি সমান্তর নয়। তাহলে এটি কেমন ধারা হবে? এবার একটু গুণোত্তর যদি আমরা পরীক্ষা করি যে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে আমরা কত পাবো? এবার যদি আমরা দেখি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে আমাদের ভ্যালুটা আসবে 2, এবং একইভাবে তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ অর্থাৎ 4 ইকুয়ালস টু, এখানে আমরা কাটাকাটি করে নিলে 2 পাচ্ছি। That is পদগুলোর অনুপাতগুলো সমান। তাহলে পদগুলোর অনুপাতগুলো সমান হলে সেটি কি হয়? গুণোত্তর ধারা হয়। সো ধারাটি হচ্ছে গুণোত্তর ধারা। তাহলে আমরা লিখব যে এবং সাধারণ অনুপাত, গুণোত্তর ধারার ক্ষেত্রে হয় সাধারণ অনুপাত আর সমান সমান আমরা বের করলাম কত? দেখুন, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ সমান সমান 2। এখন আমাদেরকে বলা হয়েছে যে এন সংখ্যক পদের সমষ্টি 2046। তাহলে এটা কিন্তু দেওয়া আছে আমাদের, সেটা আমরা লিখব। দেওয়া আছে এন সংখ্যক পদের সমষ্টি সমান সমান 2046। তাহলে এন এর মান বের করতে হবে। বন্ধুরা, এটা তো আমরা পারি। এখন এন সংখ্যক পদের সমষ্টির একটি সূত্র আছে। এন সংখ্যক পদের সমষ্টির সূত্রটি কি হবে? এটি নির্ভর করবে আমাদের আর এর উপরে। আর এর ভ্যালুটা যদি একের চাইতে ছোট হয় তাহলে একরকম হবে, আর এর ভ্যালুটি একের চাইতে বড় হলে আর একরকম হবে। তো আমরা দেখতে পাচ্ছি আর এর ভ্যালুটি 2, যা কিন্তু একের চাইতে বড়, তার মানে আর বড়, আর বড় হলে আর আগে থাকবে। তাহলে আমরা লিখব বা a into r to the power n minus 1 divided by r minus 1।
equals to 2046। এখন আমরা এটাকে যদি সমাধান করি তাহলে আমাদেরকে এ এবং আর এর ভ্যালুটা বসিয়ে দিতে হবে, তাহলেই আমরা এন এর ভ্যালুটা বের করতে পারবো। এবারে আমরা কি করব, এখানে এ এবং আর এর ভ্যালুগুলো বসিয়ে দেব। দেখুন এ এর মানটা ছিল 2, সো আমরা এখানে 2 বসিয়ে দিলাম। আর এখানে আর এর ভ্যালুটা ছিল 2 2 to the power n minus 1 divided by r এর ভ্যালুটা আমরা পেয়েছিলাম 2, তাহলে 2 মাইনাস 1 ইকুয়ালস টু 2046। তাহলে বন্ধুরা এখানে আমরা লক্ষ্য করি ক্যালকুলেশনটা, এখানে যদি আমরা 2 মাইনাস 1 করি তাহলে নিচে হয় 1, তাহলে নিচে কিন্তু হর হিসেবে আমাদের 1 লেখার প্রয়োজন পড়ে না। সো আমরা কি লিখব, 2 into 2 to the power n minus 1 equals to 2046। আমাদের টার্গেট হচ্ছে n এর মান বের করা, তাহলে n কে ধীরে ধীরে ফ্রি করব, বাকিগুলোকে ধীরে ধীরে ডান পাশে ট্রান্সফার করে নিব। এখন লক্ষ্য করি এই 2 to the power n minus 1 পুরোটাই এখানে আলাদাভাবে ব্র্যাকেটে আছে, তাহলে তার সঙ্গে 2টা গুণ অবস্থায় আছে, তাহলে আগে প্রথমে আমরা এই 2কে ট্রান্সফার করব। তাহলে 2 এখানে গুণ অবস্থায় আছে, 2 ডান পাশে ট্রান্সফার করলে 2 ওই পাশে ভাগ হবে। সো আমরা লিখব 2 to the power n minus 1 equals to 2046, এই 2টা গুণ অবস্থায় ছিল, তাহলে ডান পাশে আসলে ভাগ হয়ে গেল। এখন আমরা এখানে কাটাকাটি করে নিতে পারি, কাটাকাটি করে নিলে আমরা পাবো 1023। সো বন্ধুরা আমরা 1023 পেলাম। আমরা এবারে লিখতে পারি বা 2 to the power n equals to, দেখুন 1023 কিন্তু এখানে পেয়েছিলাম, আর এই যে দেখুন মাইনাস ওয়ানটা আমরা লিখি নাই, তাহলে মাইনাস ওয়ানটা ডান পাশে ট্রান্সফার করে নেব, ডান মাইনাস ওয়ানটা গেলে প্লাস ওয়ান হবে। এখন আমরা পাচ্ছি বা 2 to the power n equals to 1023 এবং 1 যোগ করলে 1024। বন্ধুরা আমরা এখন শেষ প্রান্তে চলে এসেছি। আসলে এখন n এর ভ্যালুটা বের করতে হবে। আমরা লক্ষ্য করি nটা সূচক আকারে আছে, তাহলে n এর ভ্যালু যদি আমরা চাই তাহলে 1024কে ভেঙে আমাদেরকে এখানে বেস 2 আনতে হবে, কারণ বাম পাশে 2 বেজ আছে। সো 2 বেজ থাকলে আমরা এরকম একটা সূত্র জানি, সূচকের সূত্রটা কি, a to the power m সমান সমান a to the power n হলে a এবং a বেসগুলো বাদ যায়, তখন m সমান সমান n লেখা যায়। যেহেতু আমাদের n এর ভ্যালুটা দরকার, তাহলে আমরা এখানে n কে চাচ্ছি, তাহলে 2 কে কি করতে হবে, ভ্যানিশ করতে হবে। 2 ভ্যানিশ কখন হবে, ডান পাশে যখন 2 এর উপর পাওয়ার কোনো কিছু আসবে তখন এটা ভ্যানিশ হবে। তাহলে এখন লক্ষ্য করব যে এখানে 1024, তাহলে 1024টাকে ভেঙে আমরা 2-র উপর পাওয়ার কত দিয়ে লিখতে পারি। তাহলে 1024কে আমরা যদি এভাবে ভেঙে নেই তাহলেই আমরা এটা বের করতে পারবো। দেখুন 2 দ্বারা যদি 1024কে ভাগ করি আমরা পাবো 512, এবং 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো 2 দুকানো 4, 5 দুকানো 10 এবং 6 দুকানো 12, 256। তাহলে 256কে আমরা 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো 128, 128কে 2 দ্বারা ভাগ করে নিলে আমরা পাবো 64, 64কে 2 দ্বারা নিলে 32, 32কে 2 দ্বারা নিলে 16, 16কে 2 দ্বারা নিলে 8, 8কে 2 দ্বারা নিলে 4 এবং 4কে 2 দ্বারা নিলে 2। তাহলে আমরা 2 কয়টা পেলাম? 1 2 3 4 5 6 7 8 9 10। সো এখানে আমরা লিখতে পারি 2 to the power 10, আর এ পাশে হচ্ছে 2 to the power n। তাহলে দুই পাশেই আমাদের বেজ হচ্ছে 2 এবং এ পাশে পাওয়ার n আর ডান পাশে পাওয়ারটা হচ্ছে 10। তো বন্ধুরা দুই পাশ থেকে আমাদের তাহলে বেসগুলো বাদ যাবে, তাহলে আমরা লিখবো n equals to 10, অতএব n সমান সমান 10। তাহলে এটা আমাদের মান। সো আমরা লিখবো অতএব নির্ণেয় মান n সমান সমান 10। এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সার।